Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আমি তৈরি করে দেখাবো হোম স্টাইলে পাস্তা। আর এই রেসিপিটি বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না যে পাস্তাটা খেতে কতটা সুন্দর হয়। পাস্তাটা একদম আমি নিজের মতো করে তৈরি করেছি, খুব টেস্টি পাস্তা। তো পাস্তা বানানোর জন্য আমি জল গরম করে নিয়েছি, হালকা গরম করে নিয়েছি। এবার 1 কাপ মতো আমি ম্যাকারনি পাস্তা দিয়ে দিলাম, 1.5 কাপ দিলাম টোটাল। পাস্তাটা যাতে একটা আরেকটার গায়ে না ধরে যায় তার জন্য আমি সামান্য নুন আর একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে নুনটা দিয়ে দিলাম, এবার একটু করে আমি তেল দিয়ে দিলাম। পাস্তাটা আমি 90% মতো সেদ্ধ করে নেব। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পাস্তার জলটা ঝরিয়ে নিয়ে আবারও নতুন করে একটু জল দিয়ে ধুয়ে নেব। পাস্তাটা আমি জল দিয়ে ধুয়ে ফিরে এলাম। এবার আমি একটা কড়াই বসালাম। কড়াইয়ে আমি আগে থেকে তেল দিয়ে দিয়েছি, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটা ভুনা করে নেব। সামান্য নুন দিয়ে দিলাম। ডিমটা আমি ভাজা করে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটা তুলে নেব। তুলে নিয়ে জন্য ধন্যবাদ। একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো বলতে খুব সামান্য চিনি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল পাস্তা।